Everyone, welcome back to my channel. আমি Mou, it's all about Mou. এই চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে এত ঠান্ডা লাগছে, আমি এখনো কম্বলের তলায় বসে শুয়ে রয়েছি।
সকাল সাতটা বাজে।
সকাল সাতটা বাজে, ও মাই গড। চলো ওটা যাক, ফ্রেশ হই, দেন তোমাদের সাথে দেখা করছি। এবার আমি সকালবেলাতেই প্রথমে চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য, এবং তারপরে মা বলল যে বিউলির ডাল একটু ভিজিয়ে রাখতে, তাই জন্য বিউলির ডালগুলো ভিজিয়ে রাখলাম।
তাহলে একশো ডাল তুলে রেখে দিই, জলে ভিজিয়েও দিয়েছি।
ডালের রস বড়া করে নে, বড়া ভেজে নে, লঙ্কা পেঁয়াজ কুচিয়ে ডাল বড়া।
কেমনি করে তো চাই মা, রস বড়া হবে না বলছি।
কিচ্ছু করতে হবে না, তুমি বড়া করে খেয়ে নিও। ভিজে ডাল কিচ্ছু হবে না,
বিউলির ডালের কি বড়া? ওই তরকারির বড়া?
তরকারি ভাজা করে খেয়ে নিও। আদা একটুখানি রসুন বাটা দেবে, একটু পেঁয়াজ কুচিয়ে দেবে।
আচ্ছা বাদ দাও, এটা অর্ধেক তুলে নিচ্ছি। আর বলছি কি যে কতটা চাল দেবো তাহলে?
কতটা চাল নেবে?
হুম,
এক বিঘা মতন চাল নাও।
হাসছে বাবা।
এক ডিবে চাল দেবো?
হ্যাঁ, সবাই তো খাবে তোমাদের।
আচ্ছা হ্যাঁ।
Two hours later.
সোজা তারপরে দুপুরে চলে এলাম। দুপুরে লাঞ্চে ছিল আজকে সবজি ডাল, ভাত, আলু পোস্ত। সবজি ডাল পার্সোনালি আমার ভীষণ প্রিয়, আর গতকাল আমার একটু শরীরটা খারাপও ছিল, যে কারণে মা বিশেষ করে আজকে সবজি ডাল বানিয়েছে। তো তোমাদের কি লাঞ্চ হলো আজকে অবশ্যই কিন্তু জানিও। লাঞ্চ করেই আজকে চলে গেছিলাম নাচের স্কুলে, কারণ হচ্ছে আজকে ছিল আমাদের থিওরি এক্সাম, যার জন্য আমাদের তিনটে থেকে ডাকা হয়েছিল। এবং আস্তে আস্তে অনেকেই চলে আসে, আর পাশে বাচ্চারা রিহার্সাল করছে। কেন করছে রিহার্সাল সেটা অবশ্যই জানতে পারবে, আমি অবশ্যই তোমাদেরকে জানাবো, আপকামিং আপডেট আমি দেব। এবং নাচের ক্লাসে রিহার্সালের পর, এক্সামের পর বাড়ি ফেরার এবার পালা। তো আমাদের হাতিবাগানের এদিকটা একটু জ্যাম হয়, কারণ যেহেতু অটোগুলো দাঁড়ায় প্যাসেঞ্জার তোলার জন্য, সেক্ষেত্রে তো ওই জন্যই তোমরা জ্যাম দেখতে পাচ্ছ। বাদ বাকি রাস্তা মোটামুটি ফাঁকাই থাকে। অটো থেকে নেমে গেছি, এবার হেঁটে মাত্র এক মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাই। হ্যালো এভরিওয়ান, আমি এখন নাচের ক্লাস থেকেই যাচ্ছি বাড়ি, আর আমি তার আগে বলে দিই এটা, যে বাড়িতে গিয়ে আর একটা জিনিস ওয়েট করছে। মা একটা আজকে স্পেশাল রান্না অনেকদিন পর, মায়ের হঠাৎ কালকে রাত বারোটায় মনে পড়েছে যে এটা করতে হবে, এটা করব, খাবো আমি বানিয়ে। তো এটা ডিনারে করছে, তো গিয়েই দেখবো যে কতদূর কি পৌঁছালো, আদৌ করছে কি না আমি জানি না। সকালে ভিজিয়ে টিজিয়ে কী সব রাখতে বললো, তো দেখা যাক, চলো। আমি ফ্রেশ হয়ে মেকআপটা তুলে আমি এবার একটু বসলাম মাথায় জটা পাকিয়ে। আর এখানে মাকে দেখছি একটা ব্যাটার করেছে। ব্যাটারটা করতে অনেক লেট হয়েছে, কারণ হচ্ছে মিক্সি আমাদের খারাপ হয়ে গেছে, হঠাৎ করে চলছে না। আর এদিকে আমার ভীষণ খিদে পেয়ে গেছে, দেখছি আমার এক মাসি গাজরের হালুয়া করেছে। আমি যদিও একদম পছন্দ করি না, কিন্তু খিদের চোটে একটুখানি খেয়েছি। প্রথম বাইট আমি অবশ্যই মাকে দিই, তো মাকে সেমন দিয়েছি, মা বলছে খুব ভালো হয়েছে। দিয়ে খেয়ে দিয়ে দেখছি মা ব্যাটারটা ভালো করে আর একটু করছে। এবার এটা দিয়ে কি হচ্ছে সেটা তোমরাই বলবে। তো আজকে বানাচ্ছে মা সরু চাকলি। তোমরা কারা কারা এটা বাড়িতে ট্রাই করেছো অবশ্যই জানিও। আজকে আমার মা প্রথমবার করেছে আর দারুণ হয়েছিল।
তো বন্ধুরা, আমার এই ডিনার কমপ্লিট হলো, আমাদের সবার ইনফ্যাক্ট এখনই ডিনার কমপ্লিট হলো। এখন বাজে সাড়ে দশটা। তো তোমাদের সাথে সারাদিনই মোটামুটি আমি সব কিছুই চেষ্টা করেছি শেয়ার করার। অনেকদিন পর ব্লগ করছি, কারণ হচ্ছে গত কয়েক মাস একটু প্রেশারের ওপরে ছিলাম। তবুও চেষ্টা করব, রেগুলার হয়তো ব্লগ দেওয়া সম্ভব নয়, তবুও চেষ্টা করব যে তিনটে চারটে করে উইকে ব্লগ দেওয়ার, তোমাদের সাথে শেয়ার করার। কারণ অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে, অনেকে ভালোবেসে অনেক বলেছে যে আমাকে আবার ব্লগটা শুরু করা উচিত, সবাই চাইছে আমার ব্লগ দেখুক। তো তোমাদের ভালোবাসা, তোমাদের রিকোয়েস্টে, তোমাদের বলাতে আমি আবার শুরু করলাম। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, প্রচুর প্রচুর শেয়ার করো। এবং আর কি কি করা উচিত, কোনো কন্টেন্ট যদি তোমাদের সাজেশনে থাকে অবশ্যই আমাকে দিতে পারো। ওকে, তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।